সবার ঈদ একরকম যায় না, কেউ পরিবারের সাথে ঈদ উদযাপন করে, আর কারোর ইচ্ছা থাকা সত্ত্বেও পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে না। কারোর বাড়ি ঈদের দিন হয়তোবা খুব ধুমধাম করে রান্নাবান্না আয়োজন চলে, আর কারোর বাড়ি হয়তোবা টাকার অভাবে রান্নাটাও ঠিক করে হয় না। হঠাৎ এই কথা কেন বলতেছি? ঈদের আর বাকি মাত্র একদিন। আমি উঁচু নিচু সব শ্রেণীর মানুষের সাথেই চলাফেরা করছি, কম আর বেশি। আমি কুতুবদিয়া ছিলাম, গতকালকে কুতুবদিয়া থেকে বের হইছি। আর কুতুবদিয়া ছিলাম তার কারণ হচ্ছে আমার লাইট হাউসে একটা ঢালাই ছিল। সেই ঢালাইটা যদি শেষ করতে পারতাম তাহলে কন্ট্রাক্টর বেশ কিছু টাকা পাইতো, মানে বিল হিসেবে আর কি। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করছি ঢালাইটা কমপ্লিট করার, বাট আসলে আমি পারি নাই। প্রায় নয় দিন ধরে পাথরের জন্য বসে থাকার পরেও আমি ঢালাইটা কমপ্লিট করতে পারি নাই, যার কারণে কন্ট্রাক্টরের যে লোকজন ছিল তারা আর কেউ বাড়ি যাইতে পারে নাই। কারণ বাড়ি যাইতে গেলে প্রায় তিন হাজার টাকা করে প্রতিজনের খরচ আছে, তো যার কারণে তারা এবার পরিবারের সাথে ঈদ করতে পারবে না। আমার খুবই খারাপ লাগতেছে এই বিষয়টা। আর আমি ঈদে বাড়ি যাচ্ছি, প্রতিবার ঈদে বাড়ি যাওয়ার সময় একটা আনন্দ কাজ করে, এইবার না সেই আনন্দটা আমার মানে কাজ করতেছে না, নিজেকে খুব অপরাধী মনে হইতেছে। তারপরে আমি যতটুকু পারছি তাদের দিয়ে আসছি, তাদের পরিবারের জন্য দিতে বলছি, অ্যান্ড স্যারকেও বলে সেইভাবেই তাদের টাকা পয়সা দিয়ে আসছি যেন তারা ওই জায়গা ভালোভাবে থাকতে পারে, তাদের পরিবারের ঈদটার জন্য খারাপ না হয়। কিন্তু ওই যে একটা কারণে মন খারাপ যে তারা ঈদে বাড়ি যাইতে পারলো না, কারণ টাকা। আসলে টাকার যেরকম সাদা পিঠ আছে, টাকার সেরকম কালো পিঠও আছে। আমার চাকরির বয়স প্রায় সাত বছর। আমি বেশ কিছু কোম্পানিতে চাকরি করছি ঢাকা এবং ঢাকার বাইরে। আমি অনেক কোম্পানিতে দেখছি যারা এই দিনমজুর বা যারা কাজ করে ঈদের সময় এদের না একটা টাকার টানাটানি পড়ে যায়, এরা কি করবে আসলে বুঝে উঠতে পারে না। আর এমন এমন কিছু কোম্পানি দেখছি যারা টাকা দিতেও আসলে অস্বীকৃতি জানায়। এই জিনিসটা খুবই খারাপ লাগতো আমার। এরকম যেই কোম্পানিগুলো দেখছি সেই কোম্পানির থেকেই আমি স্কিপ করে চলে আসছি, কারণ যাদের মধ্যে মানবতা নাই তাদের জন্য নিজের পরিশ্রম দেওয়া, নিজের কাজ করা আমি মনে করি না যে ওর্থ ইট এইটা। যার কারণে আমি সেই সব চাকরি একদম নগদে স্কিপ করছি। লাস্ট সাত বছরে আমি ছয়টা কোম্পানি চেঞ্জ করছি, অ্যান্ড এই কোম্পানিটাই আমি আজ তিন বছর জব করতেছি। আমাদের যে কোম্পানির চেয়ারম্যান স্যার আছে তার মন মানসিকতা একদম অন্য রকমের ভাই। কেউ যদি অন্যায় করে আর তার কাছে যে যদি স্বীকার করে আসলে সে কিচ্ছু বলে না। আর এই যে ঈদ বরকাত আসতেছে, আমার বেতন আলহামদুলিল্লাহ মাসের পাঁচ থেকে সাত তারিখের মধ্যে ঢুকে যায় আমার অ্যাকাউন্টে। অ্যান্ড এই যে লেবার মিস্ত্রি যারা আছে এদের বাড়ির টাকা, দারোয়ান গার্ড টার্ড যারা আছে তাদের সবার টাকা এই সাত তারিখের মধ্যেই চলে গেছে। তো এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে এই কোম্পানিতে আমি এখনও আছি অ্যান্ড এখনও জব করতেছি।
যাই হোক, ঈদে বাড়ি যাচ্ছি আর ঘড়িতে সময় হচ্ছে এগারোটা তেতাল্লিশ। আমি গতকালকে কুতুবদিয়ার থেকে বের হয়েছি অ্যান্ড আজকে সকালে ঢাকা এসে পৌঁছাইছিলাম, আর ঢাকার থেকে এখন বের হচ্ছি। বাইকটা বেশ কিছুদিন ধরে পড়েছিল, ফুয়েল ছিল না, যার কারণে একদম ফুয়েল ফুল করে নিয়ে এরপরেই বের হইতেছি। আর কুতুবদিয়া যাওয়ার আগে আমি বাইকটা সার্ভিসিং করাইছিলাম, কারণ জানি আমার কাজের কোনো ঠিক ঠিকানা নাই, আমারও কোনো ঠিক ঠিকানা নাই। যাই হোক, ঈদ উদযাপনের জন্য বাড়ি যাইতেছি, তবে মনটা বিশেষ একটা ভালো না। এই ব্লগে চেষ্টা করব ঢাকার থেকে যশোরে যাইতে আমার কত সময় লাগে এবং ঈদের সময় কি কি হ্যাসেল পোহাইতে হয়, এই জিনিসগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। এই ladies and gentleman, this is Mohammad Baezid, welcome to Baezid Daily Vlogs. সবাই চায় ঈদের সময় অ্যাটলিস্ট বাড়ি থাকতে, পরিবারের মানুষজনের সাথে থাকতে, তাদের সাথে সময় কাটাইতে। আসলে যারা বিদেশে থাকে বা যারা বিভিন্ন কারণে ঈদে বাড়ি যাইতে পারে না, আমি তাদের কষ্টটা একটু হইলেও রিয়েলাইজেশন করতে পারি। আর এটা কেন করতে পারি, কারণ আমিও বেশিরভাগ সময় বাড়ি থাকি, আর বাড়ির বাইরে থাকা আসলে একটা মানে কি বলবো পাষাণের মতো কাজ, কিন্তু কিছু করার নেই। জীবনে কিছু পাইতে গেলে তো কিছু দেওয়াই লাগবে। আর এই ঈদের সময় আসলে আমি সব থেকে বেশি মিস করি হচ্ছে সৌরভ রে। মিস you ভাগ্নে, আসলে তুমি থাকলে একটা অন্যরকম ভাইব তৈরি হইতো ঈদের সময়। অ্যাটলিস্ট অন্তত তোমাদের বাড়ি যাওয়া অ্যান্ড সেই জায়গা যে আড্ডা মারা একটা অন্যরকম বিষয় ছিল। প্রত্যেকটা বার ঈদ আসলে আমার সৌরভের কথা সব থেকে বেশি মনে পড়ে। ও থাকলে মানে একটা অন্যরকম জাঁকজমকপূর্ণ পরিবেশ তৈরি করতো। তো ও বিদেশে চলে গেছে, এই মনে হয় ওরে ছাড়া দুইটা কি তিনটা ঈদ কাটাইতেছি, দুইটা ঈদ মেবি দুইটা ঈদ কাটাইতেছি। গত রোজার ঈদেও আমি বলছিলাম যে ভাইনে খুব খারাপ লাগতেছে, কারণ ওদের এরিয়াতে গেছিলাম, মানে বেনাপোলের ওই রোডে গেছিলাম। আর এখন আসি হচ্ছে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায়, এইখান থেকে টোলটা দিয়ে দিলাম। মেয়র হানিফ ফ্লাইওভারের টোল হচ্ছে দশ টাকা। হ্যাঁ, আমি অনেক ভিডিওতেই বলছি, তো দশ টাকা খুচরা রাখবেন, এরা একটু খুচরা দিতে গেলে একটু খ্যাসখ্যাস করে। তো আমি খুচরা রাখছিলাম অ্যান্ড খুচরা দিয়ে দিছি। এখন ঈদে গেলে আগের ওই ভাইবটা পাওয়া যায় না আসলে। আগে অভাব ছিল, টাকা ছিল না, গাড়ি ছিল না, তারপরেও এক জায়গায় থাকতাম বাইশ তেইশ জন, একটা অন্যরকম মজা হইতো। এখন টাকা আছে, গাড়ি আছে, সময় আছে, কিন্তু মানে বন্ধু বান্ধবের মধ্যে ওই যে মানে আকর্ষণটা না, একসাথে থাকা, একসাথে ঘোরা, এটা আর কি হয় না। আর সত্যি কথা বলতে আমি একটু আলাদা থাকি, <laughs> কারণ বাদবাকি সবাই হচ্ছে বিবাহিত, সবাই ঈদের পরের দিন বউ নিয়ে একদম <laughs> যে যার মতো চলে যায়, বা আমি তখন একা হয়ে যাই, আর তখন আমার বেশি খারাপ লাগে। <laughs> এখন বলতে পারেন যে ভাই বিয়ে করে নেন, ভাই আপাতত বিয়ে করার তেমন কোনো ইচ্ছা আমার নেই, কারণ এখনও দুনিয়াটা একটু ঘুরে দেখার বাকি আছে। আর আমার নিজের পার্সোনাল কিছু মনে করেন যে ফাইন্যান্সিয়াল প্রবলেম আছে, কিছু ফ্যামিলি প্রবলেম আছে, সেগুলো ইনশাল্লাহ খুব দ্রুত কাটায় উঠবো। অ্যান্ড বিয়ে তো করতেই হবে, আজ হোক বা কাল হোক। তো দেখা যাক উপরআল্লাহ কবে কপালে লিখে রাখছে। অ্যান্ড যাইতে থাকি ভাই, অন্যদিকে চলে যাচ্ছি। ঘড়িতে সময় যখন বারোটা ষোলো তখন আমি উঠে আসছি এক্সপ্রেসওয়েতে। আর এখান থেকে খুলনা হচ্ছে একশো সত্তর কিলোমিটার আর পদ্মা সেতু উনতিরিশ কিলোমিটার। আর এই রোডটা আসলেই সেই রকম জোস জোস জোস। তবে আজকের আবহাওয়াটা বিশেষ একটা মানে সুবিধার না, যখন তখন আকাশ ফুটে যাইতে পারে, মানে বৃষ্টি শুরু হইতে পারে। তবে বাইক চালানোর জন্য আদর্শ একটা আবহাওয়া যদি এরকম থাকে তাহলে মনে করেন যে বাইক চালায় শান্তি পাওয়া যাবে। একদম গরমও না, একদম মানে ঠান্ডাও না, বেশ একটা সুন্দর একটা পরিবেশ। তবে বৃষ্টি হইলে সমস্যা হবে আসলেই। অনেকদিন যখন আপনি বাইক ফালায় রাখবেন অ্যান্ড তারপরে যখন চালাইতে যাবেন তখন বাইকটা না একটু জ্যাম জ্যাম লাগে। আমিও আজকে সকালবেলা সেরকমই একটা ফিল করতেছিলাম, বাইকে যেন এক্সেলেটার দিলে মানে বাইক টানতেছেই না। বাট এই যে তিরিশ চল্লিশ কিলোমিটার চালানো হয়ে গেছে, এখন মনে করেন যে বাইক খালি ধরতে হবে, ধরলেই একদম একশো দশ পনেরো আরামসে টেনে উঠতেছে। বাট আমি আসলে বেশি স্পিডিং করার পক্ষপাতী না, আমি বাইক ষাট সত্তর বা আশি এই এইরকম লেভেলেই আসলে চালাইতে বেশি পছন্দ করি। তারপরেও আসলে যখন আশেপাশের গাড়ি থাকে না, অতিরিক্ত দ্রুত যায়, তখন আপনি আস্তে যাইতে পারবেন না, তা না হলে আপনি বাতাসে যে কোনো সময় পড়ে যাইতে পারেন। আর চলে আসছি পদ্মা সেতু টোল প্লাজায়। বাট ঈদের জন্য পদ্মা সেতু যেন এবার সাজায়নি, গত বছর সাজাইছিল বাট এবার সাজায় নাই। আর এই যে হ্যাসেলের কথা বলতেছিলাম, এই দেখেন পুরা লাইন, দেখছেন অবস্থা। পদ্মা সেতুতে দুই লেন করে দাঁড়ায় গেছে বাইক দিয়ে, গাড়ি দিয়ে। গাড়িতে তেমন একটা চাপ নাই, বাট বাইকের একটা প্রেশার আছে। আসলে বাড়ি যে যেমন পারতেছে সে সেরকমভাবে যাচ্ছে। আমরা যারা বাইকে যাইতেছি অবশ্যই সেফটি মেনটেন করে চলাচল করব, এরকম ডাবল হেলমেট অবশ্যই ইউজ করব, আর চেষ্টা করব সার্টিফাইড হেলমেট ব্যবহার করার। পদ্মা সেতুতে আসলে টোলের টাকা এরকম এই জায়গায় রেখে দিতে পারেন, ঠিক আছে? যদি একা আসেন তাহলে সুবিধা হবে কি, এখান থেকে নিয়ে দুম করে দিয়ে দিতে পারবেন, তাহলে দেরি হবে না। এই যে যেরকম পিছনে সুন্দর করে রেখে দিয়েছে, একজন দিয়ে দিয়েছে, আমিও ঠিক এখান থেকে এরকম করে ঝুম করে দিয়ে দেন এই যে চলে গেলাম। এটা হচ্ছে দ্রুত, ঠিক আছে? তো এরকম করতে পারেন আপনারাও, তাহলে হচ্ছে দ্রুত বের হইতে পারবেন। ঘড়িতে সময় হচ্ছে বারোটা ছাপ্পান্ন, আমি চলে আসছি পদ্মা সেতুতে। বরাবরের মতো বাইকের জন্য লেন আলাদা, আর এটা আমি মনে করি যে ঠিক আছে, বাইকের জন্য লেন আলাদা করাই ভালো, তা নাহলে বড় গাড়ি আর বাইক একদম এক জায়গায় যায় জগা খিচুড়ি পাকায় যাবে, তার থেকে বাইকের লেন আলাদাই থাক। পদ্মা সেতুটা বরাবরের মতো আজকেও সেই সুন্দর লাগতেছে। আমি যখনই পদ্মা সেতুর উপরে উঠি এই সেতুর প্রশংসা করতে আসলে ভুল করি না। আমাদের দক্ষিণবঙ্গের মানুষের জন্য এই সেতুটা হওয়াতে প্রচুর পরিমাণ উপকার হয়েছে অ্যান্ড আমরা খুব দ্রুত বাড়ি যাইতে পারি। তিন সাড়ে তিন ঘন্টার মধ্যে আমরা বাড়ি চলে যাইতে পারি, বিশেষ করে যাদের বাড়ি হচ্ছে যশোর। যশোরের থেকে যে কেউ ইচ্ছা যদি করে তাহলে প্রতিদিন আইসে ঢাকায় অফিস করতে পারবে, কারণ বেশি সময় লাগে না। আর যেহেতু রেল চালু হয়ে যাচ্ছে সেহেতু মনে করেন যে আরও বেনিফিট, আমরা সপ্তাহে সপ্তাহে বাড়ি চলে আসতে পারবো, যদি সেরকম রিজনেবল প্রাইসে টিকিটের প্রাইসটা থাকে আর কি। পদ্মা সেতু পার হয়ে গেছি, আর ভাঙা এখান থেকে মাত্র বাইশ কিলোমিটার। আর এই যে রাস্তার মাঝখান দিয়ে গাছগুলা লাগায় রাখছে, আর এই যে ঘাস ফুলগুলা সাদা সাদা হয়ে রয়েছে, সেই রকম লাগতেছে ভাই, পুরাই মাথা নষ্ট। আর এই যে সাদা ফুল, লাল ফুল, গোলাপি ফুল, আর নিচে এই যে সাদা সাদা ঘাস ফুল, সেইগুলো বেশ সুন্দর লাগতেছে। এই জন্য আমি বলি যে মাওয়া এক্সপ্রেসওয়েটা, মানে পদ্মা সেতুর এই যে রুটটা, এই রুটটা না আসলে বাইক চালাইতে কোনো সময় ক্লান্তি লাগে না, বা গাড়ি চালাইতে ক্লান্তি লাগে না। এত সুন্দর পরিবেশ যদি থাকে তাহলে আসলেই ভালো লাগে। কিন্তু সমস্যা হইলো রাত্রেবেলা, রাত্রেবেলা এই পাশে কোনো আলোর ব্যবস্থা নাই, এইটা হইতেছে সব থেকে খারাপ দিক। রাত্রে যদি এখানে কেউ ধরে, মানে বেশি রাত্রে, তাহলে কিন্তু আশেপাশে আলো নেই, কেউ দেখতেও পারবে না, আর কেউ ভয়ে দাঁড়াবেও না। তো যদি এই ভিডিও কোনো কর্তৃপক্ষের দৃষ্টিতে পড়ে, অবশ্যই চেষ্টা করবেন যে অন্তত কিছু দূর পর পর একটা করে লাইট দেওয়ার, তাইলে আমরা আসলে নিরাপদে যাইতে পারবো। আসছি ভাঙা, আর ঘড়িতে সময় হচ্ছে একটা উনতিরিশ। এই পাশতে চলে গেল বরিশাল, আর সোজা চলে গেল খুলনা। আর যারা মাগুরায় যাইতে চায় তারা মেবি হচ্ছে এই রুট দিয়ে বের হয়, আমি যতদূর জানি আর কি। এখন ভুলও জানতে পারি, যদি ভুল হয় তাহলে অবশ্যই কারেকশন করে দিয়েন। আর যতবারই এই রুটে আসি আমাদের প্রথম ব্রেক হয় হচ্ছে ভাঙাতে, আমরা প্রথম ব্রেক ভাঙাতে দিই। এখন আমার নিজের ব্রেক না লাগলেও বাইকের ব্রেক লাগবেই, ঠিক আছে? তো দশ পনেরো মিনিট ভাঙায় দাঁড়াবো আর লাল পানি খাবো। লাল পানি খায়ে তারপরে দেখব যে কখন বের হওয়া যায়। আর যদি পারি একটু হালকা পাতলা নাস্তাও করে নিব। তো এই জায়গাটায় দাঁড়াই, তবে প্রচুর রোদ ভাই। ভাঙায় বেশ কিছু সময় দাঁড়াইলাম, কারণ একটু গরম লাগতেছিল, নিজেও হঠাৎ করে একটু ক্লান্ত বোধ করতেছিলাম, যার কারণে একটু বেশ সময় দাঁড়াইলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন বের হয়ে যাচ্ছি, আর ঘড়িতে সময় হচ্ছে দুইটা পাঁচ। আমি একটু সময় নিয়েই যাচ্ছি আজকে, মানে বিশেষ একটা তাড়াহুড়ো করতেছি না, কারণ ঈদের সময় প্রচুর মানুষজন যাতায়াত করতেছে, তো একটু সাবধানে বাইক চালানোটাই আমার কাছে সেফ মনে হয়েছে, যার জন্য একদম নিরিবিলি বাইক চালায় যাচ্ছি। চলে আসছি কালনা সেতু, ঘড়িতে সময় দুইটা বেজে ছেচল্লিশ মিনিট। আর এই পাশে এসে দেখতেছি রাস্তাঘাট মোটামুটি ফাঁকা এখনো পর্যন্ত পাইতেছি। সামনে গেলে জানি না কি অবস্থা হবে। আর এই সেতুটা বেশ সুন্দর, আমি যেই কয়বারই আসি ওই পদ্মা সেতুর মতো এই সেতুটারও প্রশংসা করি। আর এই জায়গায় অনেকে এসে দাঁড়ায়, ছবি টবি তোলে বিকালবেলা, বেশ সময় কাটানোর জন্য সুন্দর একটা জায়গা। ঈদের ছুটিতে আসছি ঠিকই, কিন্তু যারা সিভিল ইঞ্জিনিয়ার বা আমার মতো যারা চার পাঁচটা প্রজেক্ট বা একটু বেশি প্রজেক্ট নিয়ে কাজ করে, এদের না ছুটি হয় না।
এই যে এই পর্যন্ত আসতে যে মিনিমাম তিরিশটা ফোন ধরছি, সর্বনিম্ন তিরিশটা। এই যে কল আসতেছে, এখান থেকে ফোন রিসিভ করতেছি, সাইডে দাঁড়ায় কথা বলতেছি, আবার বাইক চালাচ্ছি। মিনিমাম তিরিশটা ফোন আসছে অ্যান্ড এক এক সাইডতে। এরপরে আজকে আম্মুরেও জানাইছি যে আম্মু আমি আসতেছি, সেও আমার সমানে ফোন দিতেছে। মানে দেরি হবে না কি কারণে? এই জন্য হইতেছে কি যে সিভিল ইঞ্জিনিয়াররে এমনি এমনি আমি কামলা বলি না, এদের আসলে ছুটিটাও ছুটির মতো না। এই যে ঈদ শেষ হইতে পারবে না, সাইডে লোকজন ঢুকবে, আবার মনে করেন যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে। মানে শান্তি করে যে কয়টা দিন সময় কাটাবা নিজের মতো করে, সে সুযোগ নেই। এই সাইডে এই সমস্যা, ওই সাইডে ওই সমস্যা, হ্যান কররে ত্যান কররে, জীবনটা মনে করেন যে টানা করে ফেলাই দিল। চলে আসছি যশোর নিউ মার্কেট, আর ঘড়িতে সময় চারটা তেতাল্লিশ। শরীরটা একটু অসুস্থ লাগতেছে সত্যি কথা বলতে। গতকালকে দুপুরের পরে বের হয়েছিলাম কুতুবদিয়া থেকে, অ্যান্ড মোটামুটি চব্বিশ পঁচিশ ঘন্টায় জার্নির উপরে আছি, কোনো ঘুম নাই, যার জন্য মানে আজকের ভ্লগটা করতেও তেমন একটা এনার্জি পাইনি। আর অনেক জায়গায় দাঁড়াইছি, দাঁড়ায় দাঁড়ায় আসছি, যার কারণে অনেকটা সময় লাগছে আজকে আমার যশোরে পৌঁছাইতে। তারপরেও ঠিকভাবে পৌঁছাই গেছি, এটাই আলহামদুলিল্লাহ। আর সারা জায়গায় জ্যাম পাইলাম না, যশোরে এসে জ্যাম পাইতেছি। যে কথায় আছে না, সারা পথে দৌড়োদৌড়ি, খেয়া ঘাটে এসে গড়োগড়ি, অবস্থা হয়েছে এই রকম কিছুটা। যাই হোক, ওভারঅল রাইডটা খারাপ ছিল না, ভালোই ছিল। আর যশোরে চলে আসছি, আর শরীরের মধ্যে একটা অন্যরকম এনার্জি চলে আসছে। আর সত্যি কথা হইলো যশোরে একটু গরম বেশি, আমি ভিতরে একদম পুরো ঘেমে গেছি। তো ঈদ যাত্রায় বাড়ি চলে আসলাম আলহামদুলিল্লাহ ভালোভাবেই। তো এই ভ্লগটা আর বড় না করি, এই ভ্লগটা এই জায়গায় শেষ করে দিচ্ছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর এমন vlog আরও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর যতদিন নতুন একটা vlog আসতেছে বা ভিডিও আসতেছে ততদিন সবাই থাকবেন ভালো, সবাই থাকবেন সুস্থ, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।